সন্তান ছেড়ে।
কোথা হতে না এত বলি বুড়ি উড়াইল করি।
খিচুড়ি লাগবে কিছু আদা টাদা লাগবে না? খিচুড়ি করলে তো আদাটা মাছ।
রাধে রাধে বন্ধুরা, তোমাদের না সকালের একটু দৃশ্যটা দেখালাম। বলতে হচ্ছে এখন কিন্তু প্রায় তাও নটার মতন বাজে। তো সকাল থেকে মানে রাত্রিবেলা তো ঘুম তো হয়নি, ঘুম তো মানে হয়নি বলতে ঘুমেইনি, প্রায় এক দুই ঘন্টা হয়তো ঘুমাইছিলাম। তো যাই হোক, কীর্তন শেষ হওয়ার পরে কিন্তু এই যে অষ্টকালীন শুরু হয়েছে পাঁচটা থেকে। তো যাই হোক আর কি, স্নান টান করে দেখো সবাইকে এখন আমি চা দিচ্ছি, আর ইন্ট্রোটা তোমাদের সবাইকে দিয়ে দিই। তো সব বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ভগবানের কৃপায় আমি চাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের আমার ভিডিও স্টার্ট করছি। সুন্দর একটা ভিডিও আমাদের বাড়িতে আজকে অষ্টকালীন, তো সেই ভিডিওটাই কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। কারণ এত কাজ আর এত দৌড়াদৌড়ি না, একটা ফুল ভিডিও করতে গেলে আজকের দিনের আর কি, মানে এই দিনগুলোর প্রায় তিরিশ চল্লিশ মিনিট তো কোনো ব্যাপারই না ভিডিও বানানো, কিন্তু মানে এতটা অবস্থা খারাপ আমার যে আমি ভিডিও করার টাইমই পাচ্ছি না। যেইটুকু পাচ্ছি জাস্ট সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এই যে দেখো সকাল সকাল আমাদের কিন্তু এই বারোটা থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। বলতে হচ্ছে আমাদের যারা কমিটির আছে বা যারা কীর্তন শুনতে আসে সবাই আর কি। তো কী হয় বলতো, সেই রাঁধুনি দশটার দিকে আসে আর রান্না করতে লাবড়া তোমার অন্ন আর হচ্ছে তোমার ডাল করতে টাইম অনেকটা লেগে যায়, অনেকটা বলতে দুই ঘন্টায় হয়ে যায় আর কি। তো তারপরে কিন্তু বারোটা থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আর হচ্ছে মানে মা আর কি বাড়িতে যাবে, কারণ কাল পরের দিন চলে যাবে বিয়ে বাড়িতে মা আবার। তো ওখানে পাঁচ ছ দিনের মার আর কি বিয়ে বাড়িতে থাকার এরকম বেডিংপত্র গোছাতে হবে, বাড়ির কিছু হয়তো গোছানো গোছাতে হবে। তো আমি তো আছি আবার, আমি গিয়ে আবার আমারটা গোছাবো। তো যাই হোক তারপরে মানে তার জন্য মা বলল যে আমি আর থাক থাকবো না, এখন কিন্তু প্রায় তাও এগারোটা বাজে। তো মা বলে না আর থাকা যাবে না, বাড়ি যাব, রান্না করব, তারপর ব্যাগটা গোছাতে হবে। তো আমিও আর জোর করলাম না। আর তোমাদের দাদাভাই হচ্ছে রাখতে যাবে, মাকে রাখতে যাবে, তারপরে ও পরে চলে আসবে আবার। তো এখানে দেখো এই যে সেই সবজি কাটা প্রায় অল্প হয়ে গেছে, এটা সকালে হবে, আবার তারপরে সবজি কাটতে হবে। তারপরে দেখো দলের লোক, মানে প্রথমে যেটা ভোরে পাঁচটার দিকে যে দলটা উঠেছিল না, তো সেই দলটা মানে হয়ে গেছে, তারা দশটা সাড়ে দশটায় নেমে মানে উঠে গেছে। তো তাদের এখন খাওয়া দাওয়া, সেই ওই লাবড়া ডাল দিয়ে কি আর তাদের খাওয়ানো যায় বলো? তারা তো মানে দূর থেকে কীর্তন করতে আসে, তাদের একটু ভাজা টাজা না হলে তো হয় না বলো। অনেকে আবার হয়তো অনেক ভালো ভালো খাওয়ায় রসা টসা, তো এত সকাল সকাল আমাদের রসা টসা হয়নি আর কি। তো তার জন্যেই দেখো আমি এখানে আলু কাটতে লেগে গেছি, আর আমি বলছি আমার বোনেদের ভাইয়েদের আয় আয় তাড়াতাড়ি আলু কেটে দে, অল্প তাড়াতাড়ি দে, ওদেরকে আর কি খাওয়াতে হবে। তো যাই হোক, আমাদের কিন্তু এখন যেহেতু বাইরের রান্না হচ্ছে না বলে ঘরের মধ্যে কিন্তু দলের জন্য সকাল সকাল রান্না চড়িয়ে দিয়েছে। আর সকালে সবাই ওই দই চিড়া মুড়ি চা এগুলোই কিন্তু সবাই খাচ্ছে, মানে সব কমিটি মেম্বার বলতে পুরো গ্রামের একদম সবাই। আর কি বলতো, ওদেরও দেখো এখানে তো মহিলা সংঘ আর কি, তো মহিলাদের ওই বাড়িতে গিয়ে শুধু ওই বাসি কাজটাই করে মানে আসছে আর কি। আর রান্না বান্না করতে গেলে তো ওদের তো আর এখানে এসে টাইমই নেই, বলো কি করবে। তো সবারই ঘরে তো বাচ্চা কাচ্চা বর সবাই আছে, তাই না? তো তাই হোক মানে যাই হোক আর কি। তো এই যে দেখো তারপরে চলে এসেছি আমি এই যে তোমার এখানে যেখানে আর কি কি অফিস আর কি, এটা হচ্ছে অফিস আমাদের। তো যাই হোক, এটা হচ্ছে পরিষ্কার করে দিতে। আর এই যে দেখো ওই যে তোমার বক্সটা আনলো, ওখানে যারা আর কি চাঁদা দেয় সেখানেই রাখা হয়। আর ওই থালাতে তোমার ফুল প্রসাদ আর হচ্ছে ধূপকাঠি। তো এই জায়গাটা আর কি পরিষ্কার করে দিচ্ছি। কালকে তো বোঝোই এত বড় একটা কালকেও হয়েছে, অনেক লোকজন দোকানপাট, তো চা টা সবাই এটা ওটা খেয়েছে, প্যাকেট পুকেট এখানে সেখানে, তো সেগুলো সব আর কি পরিষ্কার করে দিচ্ছি। তারপর এদিকে বারোটা পার হয়ে গেছে। আর এই যে দেখো বললাম না বারোটা পার হয়ে গেলে মানে বারোটা অবধি আর কি, বারোটা থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায় আমাদের। তো মানে সকালটা হয়ে ওঠে নাই, দুপুর থেকে খাওয়া স্টার্ট হয়ে যায়। তো যাই হোক আর কি, সেটারই সব খাওয়া দাওয়া চলছে আর কি। আর আমিও টুক করে শাড়িটা চেঞ্জ করে নিলাম, কারণ কি বলতো যতই বাপের বাড়ি হোক না কেন বর্তমানে মানে আমি নতুন বউ আর কি, নতুন বউ ভালো বলা চলে, তিন মাস পার হলো কেবল। তার মধ্যে অনেকে এসেছে। আর তার মধ্যে বড় কথা হচ্ছে এটা একটা মানে কীর্তন বাড়ি আর একটা একটা মানে ধর্মস্থান আর কি। তো সেখানে ওই কুর্তি ফুর্তি পরে কিন্তু পোষায় না আমার, সত্যি কথা বলতে। তোমরা অবশ্যই দেখোই আমাকে যে শ্বশুরবাড়িতেও আমি কোথাও গেলে আমি কিন্তু শাড়িটাই প্রেফার করি, কারণ নতুন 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 বউ, আর আমার ওরকমও ভালো লাগে না যে কুর্তি পরে সব জায়গায় যাবো আর কি। তো যাই হোক আর কি, হঠাৎ হঠাৎ হয়তো কিছু ব্যতিক্রম হতেই পারে, তো এখন অবধি হয়নি, চেষ্টা করব যাতে ব্যতিক্রমটা না হওয়ার, এটাই চেষ্টা করব। তো যাই হোক আর কি, দেখো এখানেও কিন্তু তারপরে বাড়ি থেকে বাড়িতে অনেকটা ভিড় হয়ে গেছে, আর অত লোককে না বাড়িতে দেওয়া ওইভাবে সম্ভব না। তারপরে দেখো এখানে বাইরে যেখানে আমাদের খাওয়ার প্যান্ডেল, তো সেখানেই আর কি তারপরে সবাইকে বসতে দেওয়া হয়েছে। আর দেখো আমি তারপরে চলে এসেছি, না আমি আর একটু মানে একটু ধর্ম করে আসি আর কি, ধর্ম করা বলতে তিলক সবাইকে পরিয়ে দেওয়া। তো তারপরে দেখো ওগুলো করার পর আমি চলে এসেছি এই যে এখানে মানে ইয়ে স্থানে। তো এই যে এখানে হয়েছিল কালকে এক নাম, ওটা তো আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে ওই দিকে একটা স্টেজ তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, তো এখানে এখন হচ্ছে হচ্ছে মানে কীর্তন হচ্ছে। আর এখন যিনি কীর্তন করছে তিনি কিন্তু রাস করবে রাত্রে তিনটার দিকে মনে হয় রাস হয় আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সাথে আমার দেখার খুবই ইচ্ছে ছিল রাসটা, কিন্তু কি হলো না হলো সেটা তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি, চলো। তো এই যে দেখো আমি সবাইকে একটু চন্দন লাগিয়ে দিলাম, যারা যারা মানে সবাই তো লাগিয়ে দিচ্ছে চন্দন চন্দন আবার নতুন নতুন ধরো আসে না, একটু পরপরে তো লোক আসে কীর্তন বাড়িতে। তো দেখো সবাইকে দেওয়া শেষ। তারপরে এই যে দেখো আমরা এই তো বসে আছি, এই টেবিলের মধ্যে সবাই বসে আছি। এই যে সব ভাই বোনরা মিলে এখানেই বসে বসে একটু সবাই মিলে গপ্প করছি। তার মধ্যে কি বলতো, আজকে এই অনুষ্ঠান শেষ, কালকে ভোগ রাখ, তারপরে যে যার সংসারে ফিরবে, যে যার জায়গায়, তারপরে কবে দেখা হবে না হবে, সত্যি কথা খুবই মানে বিচিত্র এই ভুবন, বলার মতো নেই আর। তারপর দেখো সব ভাই বোনরা, এই যে কাকি ঠাকিরা সবাই মিলে এখানে আলু ছেলতে লেগে গেছি, কারণ আজকে হবে রসা। তো সেই রসা হবে, আর এতগুলো আলু কি মানে দু তিনজনের তো কাজ এখানে নেই, এতগুলো আলু মানে ছেলা আর কি। আর সত্যি কথা বলতে মানে সবাই এত সহযোগিতা করছে আর কি, বলার মতন না। তো যাই হোক আর কি আর কি আর এই যে দেখো আলু ছিলছি, সেই আলু দিয়েই হয়তো ফুলকপি আর সোয়াবিনের সবজি হবে। আর পাশে তো তোমরা জানোই রান্না, ওখানেই রান্না হচ্ছে, দশজনই রান্না। আর এখন কিন্তু রাত্রি হয়ে গেছে। তো আমার এই আত্মি দিতে দিতে না, যে রাখি এটা আন, রাখি হলুদ সেজে রাখি এটা রাখি সেটা রাখি সেটা, আমার করতে করতে এখন কিন্তু এই যে দেখো সূর্য পুজো হচ্ছে, মানে ঘোড়া কিন্তু সাত পাক ঘোড়া মানে চার পাঁচ পাক কিন্তু ঘোরা হয়ে গেছে অলরেডি, কারণ স্টেজটা আমাদের ছোট করেছি। আর এই যে দেখো মা, দেখো মা নাচছে আর কি। তো স্টেজটা আর কি ছোট করেছে বলে নিচের মধ্যেই সেই রিচুয়ালগুলো পালন করা হচ্ছে। আর সত্যি কথা বলতে মানে আমি এতটাই মানে ওই করতে করতে না দেখো সববার লাস্টে আমি রেডি হয়ে মানে ওই শাড়িটা চেঞ্জ করে দৌড়ে দৌড়ে চলে এলাম, মানে ভালো মতো করে আমি রেডিও হইনি আর কি। তো এরকম হচ্ছে অবস্থা। আর এই যে দেখো মানে এত সুন্দর এখানে এখন সখীগণ মিলে আর কি সেটা নাচ হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর করে একদম রাধা সেজেছে। আর এই যে সূর্য পূজা, তো এই সূর্য পুজোটা দেখতে কিন্তু সববারই অনেকটা ভালো লাগে। আর এই পুজো কিন্তু দেখার জন্য অনেকে আসে, মানে মেনলি এই পূজা দেখার জন্যে। এই যে সখীগণ, তারপরে সূর্য পূজা কিভাবে হয়েছে, কি করেছে রাধারানী, কিভাবে পূজা করেছে, মানে যাই হোক আর কি এরকমই। তো অনেক জায়গায় দেখেছি সূর্য পূজা, তো মানে কি কাহিনী সূর্য পূজাটাতে কি কাহিনী বলে সেটা আমার জানা আছে আর কি। তো যাই হোক এখানে দেখো তারপরে ওই যে ননদিনী আর কি, রাধারানীর ননদিনী রাধারানীকে কি ওই যখন সূর্য পূজার নাম করে আর কি কৃষ্ণ পূজা করবে বলে তখন রাধারানী ধরে ফেলেছে, এরকম এরকম যাই হোক ওরকম সব বৃত্তান্ত বলছে। আর আমি মাকে বলছি মা এদিকে একটু দেখো, তোমাকে তো ভিডিও করাই হয়নি, দেখানোই হয় না আর কি। তো যাই হোক তারপরে মাকে একটু তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এখন ওনাকে সবাই মানে মালা পরিয়ে দিচ্ছে, মানে যারা যারা সখীগণ মালা এনেছে তারা তারা সবাই ওনাকে মালা পরিয়ে দিচ্ছি। আর এই পালাটাও কিন্তু একটু পরেই শেষ হবে, তারপরে একটা অন্য পালা উঠবে। তো মানে এত মানে বাড়িতে সত্যি কথা বলতে এই এক দেড় মাস এতটা জমজমাট বাড়ি, তো এখন কিন্তু দু তিন দিন পরে কিন্তু একদম নিশ্চুপ হয়ে যাবে। সত্যি কথা সবাই কিন্তু অনেকটাই মন খারাপ, তাই সবাই বলছে ইস এতদিন সবাই একসাথে এত মানে পরিশ্রম পরিশ্রম বলে মনে হয় না। এই যে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে এই ধরো এক পোয়া করে চাল তোলা, তারপরে ধরো পাঁচ টাকা করে করতে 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 একটা অ্যামাউন্ট করার পরে এই যে এত বড় একটা অনুষ্ঠান করা আর কি।
তো সবাই কিন্তু মানে প্রচণ্ড খেটেছে, প্রচণ্ড। আর তোমরাই বলো ওইটুক ওইটুক করে গুটিয়ে এত বড় একটা অনুষ্ঠান করা চারটিখানি কথা মহিলাদের পক্ষে। তো যাই হোক আর কি। আর এখানে দেখো এখন আমাকে আর কি ডেকেছে, ওখানে এখন ওই যে তোমার ওই সেই পূজাটা করার জন্য নাকি একজন মাতা লাগে, মাতা বলতে হেড, তা মানে সে হচ্ছে হেডটেল করবে আর কি। এক পাশে হচ্ছে রাধারানীর দল, নিচে দেখো সবাই বসে আছে, আর এক পাশে হচ্ছে কৃষ্ণের দল, উপরেরটা হচ্ছে কৃষ্ণের দল। তো এরকম হচ্ছে হেডটেল আর কি আমি করব, করার পরে যে মানে যারটা আসবে আর কি সেই হচ্ছে জিতবে। জানি না আমি এটা আবার দেখিনি, তো এখানে এটাই দেখছি। আর দেখো এই যে আমাকে পয়সাটা দিল একটা পাঁচ টাকার নোট, তো হেডটেল করলাম। এই যে করার পরে দেখো জিতেছে হচ্ছে রাধারানীর দল। আসলে সত্যি কথা বলতে কিন্তু মেয়েরাই কিন্তু সেরা, ছেলেদের থেকে কিন্তু মেয়েরাই সেরা। তো এখানেও প্রমাণিত হলো যে মেয়েরাই জিতেছে, মানে রাধারানীর দলই জিতেছে আর কি। তারপরে দেখো এই যে আমাদের এটা তো অনুষ্ঠানটা হয়ে গেল। তারপরে দেখো তোমাদের দাদাভাই এসেছে আর ওর বন্ধুকে নিয়ে একটা। আর হচ্ছে মানে কি বলবো, আর তোমাদের দাদাভাইয়ের প্রতি আমার এতটা রাগ উঠেছে মানে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে আবার ওর নাকি সর্দি জ্বরও হয়েছে আর কি, তার জন্য আসেনি। এই রাত্রিবেলা ও হচ্ছে আমাকে দেখা দিল, তো দেখা দিল, ওকে বলেছি যে আজকে রাস শুনবো দুজনে, কত সুন্দর মানে মক্কা হ্যাঁ দস্তুর হ্যাঁ বলতে কি বলো তো, যেহেতু তোমাদের দাদাভাই বাইরে জব করে, এখন ও কবে মানে কবে এরকম এত ভালো সুযোগ, মানে আমাদের মানে বাড়ির মধ্যেই তোমার অষ্টকালীন হচ্ছে, সেখানে দুজনে রাস শোনা যে কতটা ভাগ্যের ব্যাপার, পুণ্যের ব্যাপার। আর কি বলতো মানে স্বামী স্ত্রী দুজনেই মানে রাস শুনতে হয়, একা একাই রাস শুনলে অতটা মানে <laughs> ফলদায়ক হয় না, যেটা শুনেছি আর কি। আর দেখো তোমাদের দাদাভাই এটা বন্ধু হয়, এও কিন্তু একজন ফৌজি জব করে, তো এও এসেছে আর কি। আর আমার শ্বশুরবাড়ির ওইদিকেই বাড়ি, এরও ওইদিকেই বাড়ি। তো যাই হোক এরা এখন লঙ্কার চপ খাচ্ছে, আর এই যে আমার পিসিমণি পান খাচ্ছে। তো এখানে সবই আমাদের বাড়ি, এই যে আমার পাশের বাড়িটায় মানে বাড়িতেই ধরো আমাদের অনুষ্ঠানটা। আর সত্যি কথা বলতে আমি কিন্তু অনেকটা খেয়েছি, ফুচকার দোকান আসতে না আসতে তো পঞ্চাশ টাকা খাইছি, তারপরে তো আরও তো আছে, মানে প্রত্যেকটা দোকানেই আমি খাইছি। এর আগের দিনও প্রত্যেকটা দোকানে খাইছি, আজকের দিনও প্রত্যেকটা দোকানেই খাইছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই টাটা বাই বাই করে বাড়ি চলে যাচ্ছে। তো যা কি করা যাবে, দুদিন পরে একটা বিয়ে বাড়িও আছে, এখন শরীরটা খারাপ হলে হয়তো বা সেই বিয়ে বাড়িটা যাওয়া হবে না, তো এটাই হচ্ছে কথা। তারপরে দেখো তোমাদের দাদাভাইরা চলে গেল আর আমি বাড়িতে চলে এলাম। আর আমার মায়ের অবস্থা দেখো, এখন কিন্তু রাত দশটার মতন বাজে, মানে মার দু তিন দিন থেকে একদমই ঘুম নেই, তাও তো আমি এক দু ঘন্টা করে ঘুমাচ্ছি, মা কিন্তু সেই ঘুমানোর টাইমটাই পাচ্ছে না। তো যাই হোক, আর শরীরটাও খুবই খারাপ হয়েছে বলে একটু শুয়ে ঘুমাচ্ছে। আর এখানে দেখো মানে সবজি শর্ট পড়ে গেছে, এই যে তারপরে আবার বাজার করে আনা হলো, বাজার করে এনে সেই সব বউরা, সব বউরা বলতে এখানে আমার ঠাকুমা, কাকি, জেঠিরা, পিসিরা, এখানে আমারই লোক সব আছে। তো যাই হোক আর কি, এরা তারপরে দেখো এই যে তাড়াহুড়ো করে সবজি কাটছে, কারণ আবার রান্না করা হবে। আর হাসাহাসিও করছে, মানে গপ্প গুজব, কি হয়েছে এখানে, কি হয়েছে ওখানে, এরকমটাই। তো এই যে দেখো এখন মানে রান্না তো হচ্ছেই, সেই বারোটা থেকে রান্না চলছেই। এক ধরো একটাও করছে, একটাও শেষ হচ্ছে, আবার করছে, আবার শেষ হচ্ছে, আবার করছে, আবার শেষ হচ্ছে, আবার করছে, আবার শেষ হচ্ছে, এভাবে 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 চলছেই কিন্তু। আর দেখো এই যে লোকজন পাশেই কিন্তু এই যে এখানে আমাদের এই বাড়ির পাশেই এই জমিটাতে চারপাশে ঘেরাও করেছে, আর এখানে কিন্তু এই যে খাওয়া দাওয়ার প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো যাই হোক, এই মানে মহিলাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু এরা করেছে। সত্যি কথা বলতে কেউ কিন্তু মানে প্রসাদ না নিয়ে যায়নি, প্রায় সবাই প্রসাদ নিয়ে গেছে আর কি। তো এটাই হচ্ছে স্যালুট জানাই। আমি তো জানাই, তোমরাও তোমাদের মন থেকে কি বলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো সব দর্শনার্থী প্রসাদ নিচ্ছে। আর এখন কিন্তু ভিডিওটা প্রায় বারোটা এগারোটা বারোটা কিন্তু বাজে। তো যাই হোক, আর ভিডিওটা আমি না করতে পারিনি কারণ শরীর প্রচণ্ড খারাপ। তারপরে আমি চলে গেছি কীর্তনে, ওখানে বসে একটু কীর্তন শুনেছি। তারপরে আবার খেতে মেতে দিয়েছি, দিতে মিলতে আমার দুইটা তিনটা ওই যে রাস তার শোনা হয়নি। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।